আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম AME Garments থেকে খুবই সুন্দর একটা কোট সেট নিয়ে। দেখেন চমৎকার একটা কোট সেট নিয়ে আসলাম, সে টু পিসের মধ্যে আপনার টু পিস কোট সেট, চমৎকার একটা ক্রেপ জর্জেটের মধ্যে, মাইক্রো ক্রেপ জর্জেটের মধ্যে টু পিসের একটা সেট পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একদম ইউনিক টু পিস পেয়ে যাচ্ছেন। হাতেও কাজ পাবেন এবং গলায়ও কাজ পাবেন। কত সুন্দর একটা ড্রেস, মানে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা দেখা মাত্র আপনি ড্রেসের প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেস, খুব চমৎকার একটা ড্রেস। পায়জামাটা কিন্তু ঢোলা পায়জামা পাবেন, খুবই সুন্দর একটা পায়জামা সেট করা আছে। এবং এটা বডি সাইজ পেয়ে যাবেন আর 36 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। খুবই ইউনিক একটা কোট সেট পেয়ে যাবেন, চমৎকার কালার, কাপড় কোয়ালিটি। হাতে পাওয়ার পরে বুঝবেন যে আপুরা এটা কি কি দেখাইলো এটা, আর কত সুন্দর। আমি হাতে পাওয়ার পরে দেখি আরো সুন্দর লাগতেছে। এটা অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির সেট যেগুলো, ওই সেটগুলো পাচ্ছেন আপনারা। তো প্রাইস মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে এত সুন্দর কোট সেটগুলো আপনি নিয়ে নিতে পারবেন, মাত্র 1050। 1050 টাকা হলে এত সুন্দর কোট সেট ড্রেসগুলো আপনি পেয়ে যাচ্ছেন। আর যা আমাদের মূলত হোলসেল শোরুম, যারা হোলসেলে নতুন বিজনেস করতে চান বা যারা পুরনো বিজনেস দোকানদার আছেন, যারা হোলসেলে নিতে চান তারা সরাসরি আমাদের দোকানে এসে ভিজিট করে যেতে পারেন বা অনলাইনেও আপনারা নিয়ে নিতে পারেন। যারা ঢাকার বাইরে আছেন আসতে পারেন না, তারা কিন্তু অনলাইনে আপনার ভিডিও কলও নিয়ে নিতে পারেন। একদম শুধু কয়েকটা ড্রেস আমরা ভিডিওতে দেখাই, বাকি ড্রেসগুলো কিন্তু আমরা মানে আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনারা না আসলে এবং আপনারা না আসলে বুঝবেন না কত কোয়ালিটিফুল ড্রেস আমাদের কাছে আছে। যারা একটু ইউনিক ড্রেস চান তারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। এটার প্রাইস, খুচরা প্রাইস পড়বে 1050। 1050 হলে এত সুন্দর একটা টু পিসের সেট পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। খুবই ইউনিক একটা ড্রেস, মাত্র 1050। যারা অনলাইন বিজনেস করতে চান, যারা মনে করেন শোরুম নিয়ে বিজনেস করেন, তারা কিন্তু আমাদের কাছে নিয়ে পারচেস করে নিয়ে আপনারা হোলসেলে বিজনেস করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা দেখাই দিচ্ছি। এই যে আমাদের শোরুম, যারা আমাদের শোরুমে আসতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। যারা অনলাইনে নিতে চান এই ঠিকানায় আপনার ফোন নাম্বার দেওয়া আছে, এই ঠিকানায় আপনারা ফোন করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আপুরা ভাইয়ারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।